আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইন্ডিয়ান আর্মির গোপন বাংলাদেশ সফর এবং সেনা প্রধানের উত্তরাঞ্চল সফর কি হতে যাচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন বা আমরাও বলেছিলাম যে Indian Army Bangladesh সফর করতে আসছেন 14 থেকে 16 অক্টোবর। 14 অক্টোবরের আগে দুদিন আগে আমি একটি কন্টেন্টে বলেছিলাম, ভারতীয় গণমাধ্যমে এই খবরটি প্রকাশ হয়েছিল এবং এটা সবকিছু ঠিক ছিল, সফরটাও ঠিক ছিল। কিন্তু এই সফরটাকে নিয়ে একটা কানা ঘোষা, একটা জল ঘোলা করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। যে মুহূর্তে জানাজানি হয়ে গেল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে, সেই মুহূর্তে ইন্ডিয়া বিরোধী, বাংলাদেশ বিরোধী শক্তি জল ঘোলা করা শুরু করে দিয়েছিল। যখন সেনাবাহিনী দেখেছে যে এটি নিয়ে জল ঘোলা হতে পারে, এটি নিয়ে বিক্ষোভ, প্রতিবাদ এবং রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করা হতে পারে, তখন ছড়ানো হয়েছিল যে Indian Army Bangladesh সফরটি বাতিল করেছে। আমি বিশেষ করে যে কন্টেন্টটি করেছিলাম, ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌদি আরব সফর বাতিল, সেটি একটি ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সূত্র ধরে কন্টেন্টটি করেছিলাম। আমরা সাধারণত যেটি করি, কোনো সংবাদ মাধ্যমে কোনো সংবাদ প্রকাশিত হলে সেটি রেফারেন্স দিই, যেহেতু সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু আমাদের বিভিন্ন সোর্স থেকে যেসব খবরগুলো পাই সেগুলো কিন্তু আমরা অনুহ্য রাখি এই কারণে যে সোর্স খবরটি দিয়েছে সেই সোর্সের নিরাপত্তার স্বার্থে। সফরটা যথারীতি যেভাবে প্ল্যান মাফিক হবার কথা ছিল, যে যে বিভাগ, যে যে দপ্তরে তাদের সফর করার কথা ছিল, তারা সে সে দপ্তর, এমনকি কক্সবাজারের রামু সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশন, বিভিন্ন দপ্তরের সাথে ইন্ডিয়ান আর্মির যে বৈঠকের কথা ছিল সেই বৈঠকগুলো যথা নিয়মে অনুষ্ঠিত হয়েছে। এবং গত 9 অক্টোবর সেনাবাহিনীর আন্তঃযোগাযোগে একটা চিঠিও, বিস্তারিত চিঠিও ইস্যু করা হয়েছিল। সেই চিঠিটাও কিন্তু সিভিল সোসাইটিতে, পাবলিকে, যারা ভারত বিরোধী তাদের হাতে পৌঁছে গেছে। সেই চিঠিটা নিয়ে কেবল তারা পানি ঘোলা করবার চেষ্টা করছিল। এমনকি এমনটাও প্রস্তুতি ছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে এসছে, কেন এসছে এটি নিয়ে ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র সমাজকে উস্কিয়ে দিয়ে একটা বিক্ষোভ করবারও পরিকল্পনা ছিল, যার দরুন বাংলাদেশ সেনাবাহিনী এই ভিজিটটাকে অফিসিয়াল ঘোষণা করেনি এবং এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। এবং 16 তারিখেই যথারীতি ইন্ডিয়ান আর্মি তাদের কাজকর্ম সেরে ইন্ডিয়াতে ফিরে গেছে। তাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইন্ডিয়ান আর্মি যেদিন 16 অক্টোবর ফিরে গেছেন, ঠিক সেদিন উত্তরাঞ্চলের দুটি বিমান ঘাঁটি, ব্রিটিশ আমলে তৈরি বিমান ঘাঁটি ঠাকুরগাঁ, লালমনিরহাট বিমান ঘাঁটি 16 অক্টোবরই দিনের শেষ ভাগে পরিদর্শন করেছেন। এই সব কিছু মিলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, আসলে কেন ইন্ডিয়ান আর্মি কেন আসছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেই চিকেন নেকের পাশে যে ব্রিটিশ আমলের ঘাঁটি ঠাকুরগাঁ এবং লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করছেন, কৌশলগত নিরাপত্তাজনিত কি ঘটনা ঘটছে, এই প্রশ্নগুলা দানা বাঁধছে। খেয়াল করুন, গত 15 মাস যাবৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একটা টান টান উত্তেজনাপূর্ণ সম্পর্ক, টানাপোড়েনের সম্পর্ক। এর মধ্যে গঙ্গা যমুনার বহু জল গড়িয়েছে। ভারতের আমাদের এখানে খুব একটা আনাগোনা আমরা আসলে দেখিনি। পাকিস্তান প্রতিনিয়ত আসছে, বলা যায় পাকিস্তান সেনাবাহিনীর লোকজন বাংলাদেশে পড়েই আছে, গোপনে প্রকাশ্যে পড়ে আছে। মার্কিন সেনাবাহিনী গোপনে প্রকাশ্যে পড়ে আছে, কিন্তু ইন্ডিয়ান আর্মির তৎপরতা এখানে নেই। ইন্ডিয়ান আর্মির তৎপরতাটা কখন শুরু হয়ে গেছে? যখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইন্ডিয়া একটি সিগন্যাল পেয়েছে। সিগন্যালটা এই যে বাংলাদেশ নিয়ে ভারত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সহমত পোষণ করবে বা একমত পোষণ করবে। এই কথাটা কিন্তু আপনারা জানেন, এটা গত ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছিলেন, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্বয়ং প্রকাশ্যে গণমাধ্যমে বলেছিলেন, আপনারা শুনেছেন, যে বাংলাদেশ বিষয়টি আমার বন্ধু মোদী দেখবে, কারণ ভারত দীর্ঘ শত বছর ধরে এই বিষয়গুলো নিয়ে কাজ করে। শত বছর বলতে ভারত স্বাধীনতার আগ, মানে এটা এক ছিল। ডোনাল্ড ট্রাম্প এটাই বোঝাতে চেয়েছেন যে এটা এক ভূমি ছিল, ভারতবর্ষের একটা অংশ ছিল, কাজে বিষয়টি বন্ধু মোদী দেখবে। মাঝখানে অনেক ঘটনা দুর্ঘটনা ঘটেছে, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন ঘটেছে।
এবং দীর্ঘ টানাপোড়েনের পরে ভারতের সাথে সম্পর্কের একটা স্থিতি অবস্থা বা একটা ভালো অবস্থায় এসছে ইতিমধ্যে আসার পথে। এবং এই আসার পথের অন্যতম একটি শর্ত বলুন বা একটি নিয়ামক বলুন, বাংলাদেশ ইস্যু। বাংলাদেশ ইস্যুর সঙ্গে ভারতের নিরাপত্তা জড়িত। সেই নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারতকে একটা গ্রিন সিগন্যাল দিয়েছে যে বাংলাদেশ বিষয়ে আমরা কোনো খবরদারি করব না, এবং বাংলাদেশ বিষয়ে আমাদের যে নীতি পরিকল্পনা ছিল বাইডেন প্রশাসন থেকে, আমরা সেগুলো খানিকটা সংশোধনে যাব। ঠিক তখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে এসছে এবং তাও আবার ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা একজন মেজর জেনারেলের নেতৃত্বে, একজন মেজর জেনারেল ছিলেন, একজন ব্রিগেডিয়ার ছিলেন, একজন কর্নেল ছিলেন। কেন এসছেন? ভালোর জন্য এসছেন, বাংলাদেশের ভালোর জন্য এসছেন। এবং আগামীতে সামনের দিনগুলোতে এরকম আরো বারবার গোপন সফর হবে, সেটি বাংলাদেশের ভালোর জন্য। কারণ আপনি বাংলাদেশের জনগণের একটি অংশ যে যাই বলুন না কেন, যত ভারত বিরোধিতা করুন আর পাক প্রেম করুন, পাক প্রেম করে লাভ নেই। পাক আমাদের শত্রু রাষ্ট্র, পাকের সাথে যুদ্ধ করেই আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। সো পাকিস্তানি হুম্বি তম্বি তৎপরতা এখানে চলতে পারে না, ইন্ডিয়ান তৎপরতাও চলতে পারে না নিয়ম বহির্ভূতভাবে। কিন্তু বাংলাদেশের ভালোর সাথে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে একটা প্রধান সহযোগী দেশ ইন্ডিয়া, সেই জায়গা থেকে এবার আমরা এখনো নানা রকম সহযোগিতা সাহায্য নিয়ে আমরা খেয়ে পরে যদি বেঁচে আছি, এই কথাটা যদি বলি তাহলে হয়তো ভুল হবে না। বিভিন্ন উদাহরণ, বিভিন্ন কিছু আপনারা জানেন, যারা ভারত বিরোধিতা করেন তারাও জানেন যে ইন্ডিয়া যদি আমাদের কাছ থেকে দূরে সরে যায় তাহলে আমাদের কি হয়। সেই জায়গা থেকে ইন্ডিয়া কূটনৈতিক প্রোটোকল মেনটেন করে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে সফর করবে, বাংলাদেশের ভালোর জন্য কাজ করবে, এমনকি পাকিস্তানিদের জন্য থ্রেট হিসেবেও কাজ করবে, সেটি বাংলাদেশের ভালোর জন্য করবে। এবং ইন্ডিয়ান আর্মি একটা পূর্ব প্রস্তুতির জন্য একটা সফর করে গেছে, প্রস্তুতিটা নানা রকম হতে পারে। এবং আরেকটি বিষয় যে এখানে কোনো সংঘাত হবে এমনটা নয়, প্রস্তুতি রাখা, আলাপ আলোচনার মাধ্যমে এই যে সামগ্রিক যে সমস্যা বাংলাদেশে এই মুহূর্তে চলছে, মার্কিন অগ্রাসনের একটা ইয়ে, সেই অগ্রাসনটা আলাপ আলোচনার মাধ্যমে সরিয়ে দেওয়া, এটি হবে। কোনো যুদ্ধ, কোনো সংঘাত অন্ততপক্ষে ভারতের পূর্ব সীমান্তে বাংলাদেশ দিয়ে হবে না।
এই নিরাপত্তাটা নিশ্চিত করবার জন্য ইন্ডিয়ান আর্মি সরেজমিনে, ইন্ডিয়ানরা আছেন, বিভিন্নভাবে তারা থাকেন, ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা বাংলাদেশে বিভিন্নভাবে আছে, থাকে, সবসময় থাকে, কিন্তু সরেজমিনে Indian army intelligence Bangladesh visit করে গেল। এবং এই যে সেনাপ্রধান যে উত্তরাঞ্চল ভিজিটে গিয়েছিলেন, তার সঙ্গে ইন্ডিয়ান আর্মি ছিল। কেউ কেউ বলে, আবার কেউ কেউ বলে যে না, ইন্ডিয়ান আর্মি চলে যাবার পরে তিনি ভিজিট করেছেন। যেটি হোক না কেন, এখানে ভালোর জন্য কোনো কর্মকাণ্ড হচ্ছে এবং সামনের দিনগুলোতে এই যে বাংলাদেশের যে 15 মাসের একটা ক্রান্তিকাল গেল এবং আরো হয়তো কয়েক মাস যাবে, আরো 2-1 মাস হয়তো লাগতে পারে, বাংলাদেশ খুব শীঘ্রই তাদের নির্ধারিত যে লক্ষ্য, বাংলাদেশের যে নির্ধারিত পথ, সেই পথে ফিরবে। বহু ক্ষতি হয়ে গেছে, 50 বছর পিছিয়ে দিয়েছে ডক্টর ইউনূসের সরকার এবং ষড়যন্ত্রকারীরা, সেটি শীঘ্রই শীঘ্রই বাংলাদেশ তার কক্ষপথে ফিরবে, কক্ষপথ থেকে বিচ্যুত হবার পথে যাচ্ছিল। সবকিছু মিলে এটি বলবো যে ইন্ডিয়ান আর্মির বাংলাদেশ সফর এটি বাংলাদেশের ভালোর জন্য, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উত্তরাঞ্চল ভিজিটও, এগুলো সবই বাংলাদেশের ভালোর জন্য। আমরা নিশ্চয়ই সামনে ভালো কিছুর আর অনেক আভাস পাবো।
বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের নাক গলানো নতুন নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলো সেই হস্তক্ষেপ একেবারে প্রশাসনিক নির্দেশনায় নেমে এসেছে। এক এক সময় এক এক পক্ষ তাদের পছন্দের বিদেশি শক্তিকে অভ্যন্তরীণ ব্যাপারে ঢুকিয়ে দিয়েছে, যেন এটাই স্বাভাবিক। 2024 সালের আন্দোলনের সময় যা ঘটেছে সেটি শুধু রাজনৈতিক নয়, এটি ছিল সরাসরি সার্বভৌমত্বের উপর হামলা। ভারত বিরোধী স্লোগান তুলে যারা তথাকথিত মুক্তির আন্দোলন চালিয়েছিল, শেষ পর্যন্ত তারা দেশ দখল করেছিল সন্ত্রাসী কায়দায়। আর সেই দখল যজ্ঞে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদ দিয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের পুরনো সহযোগী জাতিসংঘ। শেখ Hasina সরকার উৎখাতের পর 2024 সালের অগস্টে ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে তথাকথিত অন্তর্বর্তী সরকার বসে। তারপর থেকে মূলত পশ্চিমা রাষ্ট্রগুলোর সঙ্গে পাকিস্তান এবং জাতিসংঘ মিলে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করছে, কি করবে, কারা বাঁচবে, কারা মরবে, সবকিছু। এর সবচেয়ে ভয়াবহ রূপ দেখা গেছে সাম্প্রতিক জাতিসংঘের রিপোর্টে, যেখানে তারা দাবি করেছে জুলাই সন্ত্রাসে নিহত হয়েছে 1400 জন, অথচ সরকারের গেজেটে সেই সংখ্যা 844 জন, পুলিশ রেকর্ড বলছে 960 জন। প্রশ্নটা এখন তাহলে খুবই স্পষ্ট, বাকি 500 জন কে? বাকি 500 জন কোথায় গেল? বাকি 500 জন কারা? এই লাশ জাতিসংঘ কোথায় লুকালো? Where are the missing 500? এই শিরোনামে টাইমস অব বাংলাদেশের রিপোর্টটি এই প্রশ্নটাই তুলেছে। সেখানে দেখা যাচ্ছে নিহতের হিসেব এক এক প্রতিষ্ঠানে এক এক রকম। সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেটে 844 জনের নাম, আবার পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে জুলাইয়ে 334 আর আগস্টে 626 জন মারা গেছে, মোট 960 জন। কিন্তু জাতিসংঘের তথাকথিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বলছে নিহতের সংখ্যা প্রায় 1400 জন, অর্থাৎ প্রায় 500 জনের অস্তিত্বই পাওয়া যাচ্ছে না কোনো সরকারি রেকর্ডে। কারণ এই রেকর্ড কি তাহলে জাতিসংঘের ঢাকা অফিসে বসে কোনো একজন দক্ষিণ এশীয় কর্মকর্তার বাসায় বসে তৈরি করা হয়েছে, কেউ তৈরি করে দিয়েছেন, সে প্রশ্ন উঠছে। এখানেই শুরু হয়েছে মিথ্যাচারের রাজনীতি। জাতিসংঘ বলছে তাদের রিপোর্ট এসেছে গবেষণা এবং সাক্ষাৎকারের ভিত্তিতে, যেখানে ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী এবং অন্তর্বর্তী সরকারের 3 কর্মকর্তা তাদের তথ্য দিয়েছেন। অথচ এই তথাকথিত সাক্ষ্যগুলোর যাচাই বাছাই নিয়ে কোনো প্রমাণ নেই। রিপোর্টে উল্লেখ আছে যে 8 জন নিরাপত্তা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে তথ্য দিয়েছেন। তাহলে প্রশ্ন হলো, গোপনীয় সাক্ষ্য, অনির্ভরযোগ্য উৎস এবং পক্ষপাত দুষ্ট মানবাধিকার সংস্থার বাংলাদেশে যেটি আছে এখন তথ্য মিলিয়ে তৈরি করা রিপোর্ট কতটা নিরপেক্ষ? আসলে জাতিসংঘের এই রিপোর্টের উদ্দেশ্যই ছিল রাজনৈতিক। এটি তথ্যভিত্তিক নয়, এটি ফরমায়েশি রিপোর্ট, যার মাধ্যমে ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ Hasina এবং তার সহযোগীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সাজানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। আদালতে তো ইতিমধ্যে তাজুল ইসলাম নামের এই কৌশলী 1400 বার ফাঁসির আবেদন করেছেন শুধু জাতিসংঘের এই সংখ্যার উপর ভিত্তি করে শেখ Hasina র জন্য। হাস্যকর কিন্তু ভয়ঙ্করও বটে। রিপোর্টের ভেতরেও যে ফাঁক ফোকর রয়েছে তা লুকোনো যায়নি। উদাহরণ দিতে পারি, উদাহরণ হচ্ছে ঢাকার হাসপাতালগুলোতে 264টি লাশ এসেছে, যার মধ্যে 91টি সরাসরি আত্মীয়দের হাতে তুলে দেওয়া হয়েছে বিনা পোস্টমর্টেমে। রায়ের বাজার এবং জুরাইন কবরস্থানে অজ্ঞাত 120টি দেহ সমাহিত করা হয়েছে, কিন্তু সরকার বলছে অনেক নামের পুনরাবৃত্তি, অনেক মৃতদের পরিচয় মিলছেই না। এমন পরিস্থিতিতে জাতিসংঘের 500 অতিরিক্ত নিহতের হিসেব আসলে কোথা থেকে এলো? এই প্রশ্নের উত্তর জাতিসংঘ দিচ্ছে না, জাতিসংঘ দেবে না। টাইমস অব বাংলাদেশ পত্রিকা জাতিসংঘের ঢাকার রেসিডেন্ট কোঅর্ডিনেটর গুইন লুইসের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু কোনো উত্তর মেলেনি। একমাত্র ব্যাখ্যা, তারা নিজেরাই জানে তাদের তথ্য কতটা দুর্বল, অথবা আরো খারাপ, তারা জানে কিন্তু রাজনৈতিক কারণে সেই ভুল তথ্য সংশোধন করছে না। জাতিসংঘ শেখ Hasina র ফাঁসি চাইছে তাহলে? এখন একটু ভাবুন তাহলে, এই সার্বভৌম দেশের অভ্যন্তরীণ সহিংসতা নিয়ে বিদেশি সংস্থা এমন রিপোর্ট প্রকাশ করে যেটি সরাসরি আদালতের রায় এবং মানুষের প্রাণ নিয়ে খেলা করে। এটা শুধু অন্যায় নয়, অন্যায্য নয়, বিপজ্জনকও, কারণ এর মাধ্যমে আন্তর্জাতিক সংস্থাগুলো রাজনীতির খেলায় নেমেছে। একটি পক্ষের হাতে বৈধতা তুলে দিতে তারা অন্য পক্ষকে দোষী বানাচ্ছে। আর এইভাবেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে প্রভাবিত করা হচ্ছে যেন শেখ Hasina এবং তার সরকারি কর্মকর্তাদের মৃত্যুদণ্ড তথা ফাঁসি নিশ্চিত হয়। যদি জাতিসংঘ সত্যি নিরপেক্ষ হতো, তারা প্রথমেই জবাব দিত, এই ৫০০ জনের লাশ কোথায়, কোথায় সেই কবর, কোথায় পরিবার, কোথায় মামলা? বাস্তবতা হচ্ছে সেই ৫০০ জন আদৌ ছিল কিনা তার কোনো প্রমাণ নেই, কিন্তু সংখ্যাটা দরকার ছিল রাজনৈতিক প্রতিশোধের জন্য, আন্তর্জাতিক প্রচারণার জন্য, আর একটি নতুন সরকারের বৈধতা যোগাতে, ইউনূস সরকারের বৈধতা যোগাতে। জাতিসংঘ হয়তো ভাবে তাদের রিপোর্ট দিয়ে ইতিহাস লেখা যায়, কিন্তু ইতিহাস একসময় নিজে সত্য বলে দেয়। এই মিথ্যা সংখ্যা, এই ফাঁসির তৃষ্ণা আর এই বিদেশি নির্দেশনার রাজনীতি সব মিলিয়ে তারা শুধু বাংলাদেশের নয়, নিজেদের বিশ্বাসযোগ্যতাকেও ধ্বংস করছে। কিভাবে একটা সংস্থা যে ন্যায়ের কথা বলে সেই আবার অন্যের হয়ে ফাঁসির ফরমায়েশি রায় দেয় বা তথ্য দেয় বা রিপোর্ট দেয়। মান্যবর জাতিসংঘ, এই ৫০০ জনের ব্যাপারে আপনি কি বলবেন? উত্তর যদি না থাকে তাহলে স্বীকার করুন এই রিপোর্ট মিথ্যা। আর যদি উত্তর থাকে তাহলে সেই লাশগুলো দেখান, কারণ মিথ্যার উপর দাঁড়িয়ে কোনো ন্যায় প্রতিষ্ঠা হয় না, কোনো দেশের ভবিষ্যৎ গড়ে তোলা যায় না। বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা নষ্ট করে দিচ্ছেন। জাতিসংঘ রিপোর্টের সবচেয়ে বড় ভুলটি এখানে ধরালেও এই রিপোর্টটি নিয়ে বিস্তারিত কথা বলা দরকার। আজকেই আরেকটু পরে জাতিসংঘ রিপোর্টের আদ্যপান্ত ব্যবচ্ছেদ নিয়ে আসব, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। জাতিসংঘ এই মিথ্যা রিপোর্ট কেন দিল, এই ভিডিও নিয়ে আসছি কিছুক্ষণ পরেই, দেখা হচ্ছে।